Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। আমিও ভালো আছি বন্ধুরা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে welcome. আর যদি আমার ব্লগটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার আইডিটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা আশা করি দেখে বুঝতেই পারছো আমি এখন বাড়ি নেই, এসেছি বাবা বাড়িতে। আর এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা হয়তো এই কদিন আগেই আমি এসেছিলাম বাবার বাড়িতে, দেখেছো বন্ধুরা। তো আবারও আসতে হলো আমার, কেননা বাবু ছিল না বাড়িতে। আর তোমরা অনেকেই জানো মা আর বাবুই থাকে একা একা, তার জন্য মা কী করে একা থাকবে, আমাকে ফোন করলো আর এসে পড়লাম। তো এখনও চা টিফিন কোনো কিছুই খাইনি বন্ধুরা, শুধু ব্রাশ করেছি আর করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে ভিডিও করা শুরু করেছি। আর এখানে যে গরুগুলা দেখতে পারছো ওগুলা হচ্ছে মাদেরই গরু, রাস্তার মধ্যে বেঁধে রেখেছে। আর আজকের ওয়েদারটা একদমই ভালো না বন্ধুরা, যে কোনো সময় বৃষ্টি আসবে এরকম একটা অবস্থা হয়ে আছে, একদম আকাশ মেঘাচ্ছন্ন। আর এটা হচ্ছে মাদের চিকেন ফার্ম, তোমরা অনেকেই আগের ব্লগে দেখেছো, তো যারা দেখোনি তাদেরকে <laughs> আবার দেখিয়ে দিলাম। আর এখানে দেখো মা লাগিয়েছে কটা মিষ্টি কুমড়োর গাছ, তো সেগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, তারপরও অনেকটা আগাডুগা আছে খাওয়ার মতো। আর এখানে খুব ভালো লাগছে কত সুন্দর ফুলের গাছগুলা, তবে এই ফুলগুলা সন্ধ্যা বেলা ফুটে থাকে। দেখেছো আকাশের অবস্থা, বাতাস বইছে কিন্তু বন্ধুরা, খুব জোরে জোরে বৃষ্টি মনে হচ্ছে এখনই আসবে। তো বৃষ্টি আসলে তো আর বাইরের পরিবেশ তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না, তার জন্য আগে ভিডিওগুলো করে নিচ্ছি। তো এবার আমি রান্নাঘরে এসে গেছি, এসে চা টিফিন আমরা সবাই খেয়ে নিলাম, আর এবার রান্নাও শুরু করে দিয়েছি। তো মা বাড়িতে এসেছি বলে কি হয়েছে, মাকে বলেছি তুমি অন্য কাজকর্ম করো, আমি রান্না করে নেব। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, এদিকে ডালও বসিয়েছি। আর এবার আম গাছের মধ্যে আম বেশি আসেনি, তার জন্য কোন একটা গাছের মধ্যে দু চারটা আম হয়েছিল, মা এনে রেখেছে, আমরা এসে খাবো বলে। এইবার দেখো বন্ধুরা বৃষ্টি নেমেই গেছে, কত জোরে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। আর পুকুরটা দেখো একদম ভর্তি হয়ে গেছে, জলমগ্ন। কদিন থেকে বৃষ্টিটা হয়েই যাচ্ছে, কখনো থামছে আবার কখনো আবার খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তার জন্য পুরো পুকুরের জল ভর্তি হয়ে গেছে। আর আমি দেখো বৃষ্টির মধ্যে বৃষ্টির জলগুলা কানেকশন করছি বন্ধুরা, তুলে রাখছি। অনেক তো কাজকর্ম করা যায় তাই না বলো, তো তার জন্য জলগুলো আমি এখন বাজে বিকেল 5:30 বন্ধুরা, আর এইমাত্র বৃষ্টিটা একটু থামলো। তো সারা দিন থেকে এতটাই বৃষ্টি পড়ছিল, ঘর থেকেই বেরোতে পারছিলাম না। তো খাওয়া দাওয়া সেগুলো আর তোমাদের সাথে রান্নাবান্না কোনো কিছুই ঠিকঠাক মতো শেয়ার করতে পারলাম না, কেননা ঘরগুলো অন্ধকার হয়ে গেছিলো, কারেন্টও ছিল না। আর সকালবেলা যে ফুলগুলা দেখিয়েছিলাম, এখন বিকেল হতে না হতেই কি সুন্দর ফুলগুলা ফুটে গেছে, আর এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে না কি বলবো। তো চলো রাস্তা দিকে একটু যাব, তোমাদের সাথে বিকালের পরিবেশটা শেয়ার করব। আর পান খেয়ে দেখেছো আমার মুখটা একদম লাল হয়ে আছে, আর মাও ওদিকে টুকটাক ক্রমাগত কাজ করেই যাচ্ছে। আর মায়ের বাড়িতে আসলে কি করে যে সময়গুলা কেটে যায় বুঝতেই পারি না। তো দুপুরবেলাটা আজ ঘরে বসেই কেটে গেল, স্নান টান করে ঘরেই বসে বসে কেটে গেল। আর আমাদের সুমু দেখো কত বড় হয়ে গেছে গো, এখন আমাকে দেখে চিনতেই পারছে না, আমাকে দেখে ভয় পেয়ে ভেতরে ঢুকে যাচ্ছে। আর এবার চলে এসেছি আমি চিকেন ফার্মে। তো রাস্তায় যাব বলেছিলাম, যাব বন্ধুরা। তো সকালবেলা তোমাদেরকে বাইরে থেকে দেখিয়েছিলাম, এবার দেখো ভেতরে মা ওদের খাওয়া দিচ্ছে, আর এদিকে ছোট বাচ্চা রয়েছে, আর ওই সাইডে বড় বাচ্চা। আর এখানে দেখো এইবার চলে এসেছি বন্ধুরা আমরা মা ছেলে রাস্তার মধ্যে। দেখতে পাচ্ছ বৃষ্টির জলে পুরোটা জমি ভর্তি হয়ে একদম রোডের লেভেল হয়ে গেছে। আর কি ভালো লাগছে না বলো দেখতে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমার স্কুল বন্ধুরা, ওই স্কুলেই আমি লেখাপড়া করেছিলাম। দেখে খুবই মন খারাপ লাগছে, আর কিরকম একটা লাগছে, খুব কষ্ট হচ্ছে যেন। তো যাই হোক, আর এদিকেও দেখো জলের কি অবস্থা হয়েছে, দেখেছো পুরো একদম জলমগ্ন হয়ে গেছে। আর কি খুব দারুণ লাগছে বন্ধুরা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই।